পল্লীকবি জসীমউদ্দীনের লেখা নকশি কাঁথার মাঠ কাব্যগ্রন্থের কেন্দ্রীয় চরিত্র দুই খালাতুতো বা মাসতুতো ভাইবোন রূপাই ও সাজু, যাদের মধ্যে ছিল প্রেমের সম্পর্ক। এই সম্পর্ক জানাজানি হতেই রূপাইয়ের সাজুর বাড়িতে যাওয়া নিষেধ এবং সাজুকেও বন্দি করা হয়েছে পারিবারিক শাসনে। সেই বিরহে রূপাইয়ের মনের দুঃখ ব্যথার বাঁশির সুরে ফুটিয়ে তুলেছে মাঠের রাখাল রূপাই। তো পদ্যাংশ ব্যথার বাঁশি লিখেছেন কবি জসীমউদ্দীন। পল্লীকবি জসীমউদ্দীনের লেখা নকশি কাঁথার মাঠ অন্যতম জনপ্রিয় শোককাব্য। রূপাই ও সাজুর প্রণয় বিরহের অসামান্য আখ্যান এই কাব্যে রচিত হয়েছে। ব্যথার বাঁশি কবিতাংশটি নকশি কাঁথার মাঠ কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত। নামকরণ পর্ষদ প্রদত্ত। মাঠের রাখাল বেদনা তাহার আমরা কি অত বুঝি, মিছেই মুদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কেতাবেতে লেখা পড়িলেই বোঝা যায়, যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমনে দেখাবো তায়। মাঠের রাখাল তথা রূপাইয়ের ব্যথার স্বরূপ ও তীক্ষ্ণতা বোঝানো হয়েছে। মাঠের রাখালের বেদনা এতই মর্মস্পর্শী যে ব্যথা সে বুকে ধরে রাখতে পারে না, বাঁশির করুণ রাগিনীর মধ্যে ফুটিয়ে তোলে। আমরা অন্যের সুখ দুঃখ ভালোভাবে বুঝতে পারি না, আমরা আমাদের সুখ বা দুঃখ অনুযায়ী অন্যের অবস্থাকে বিচার করি। বই বা কেতাব লেখা হয় একটি ভাষায়, আবার যার যা ভাষা আছে সেই অনুযায়ী অনুবাদ করলে বইয়ের সারমর্ম পাঠকেরা বুঝতে পারে। কিন্তু কবিতার রাখাল তার বেদনাকে বাঁশির করুণ সুরমূর্ছনায় ফুটিয়ে তোলে। বাঁশির সুর সম্পর্কে প্রাথমিক জ্ঞান ও অভিজ্ঞতা না থাকলে সে সুরের মধ্যে নিহিত যন্ত্রণার স্বরূপ বোঝা যায় না। বইতে যে দুঃখের কাহিনী বাণীবদ্ধ থাকে সে ব্যথা সহজে বোঝা যায় বই পড়লে, কিন্তু বাঁশির করুণ সুরে যে ব্যথা মূর্ছিত হয় সে ব্যথাকে বুঝতে হলে বাঁশির সুর সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা দরকার।
অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে। সে ব্যথাকে আমি কেমনে জানাবো, তবুও মাটিতে কান পেতে রহি কভু শোনা যায় যদি কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজো বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা। যাদের বেদনা বলতে রূপাই আর সাজুর কথা বলা হয়েছে। নকশি কাঁথার মাঠ কাব্যে রূপাই আর সাজু মাসতুতো ভাই বোন এবং তারা প্রেম থেকে শেষ পর্যন্ত বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়। নিজেদের ক্ষেতের ধান রক্ষা করতে গিয়ে খুনের দায়ে ফেরার হতে হয় রূপাইকে। তরুণী বধূকে গ্রামের লোকজন মায়ের কাছে পাঠিয়ে দেয়। স্বামীর ফিরে আসার পথ চেয়ে সাজু অপেক্ষা করতে থাকে। তাদের বিগত দাম্পত্যের স্মৃতি একটি কাঁথার মধ্যে নকশির মাধ্যমে ধরে রাখতে চায়। শেষে বিরহের শেষ দশা মৃত্যুকালে সাজু মাকে তার নিজের ইচ্ছার কথা জানায়, যেন তার কবরের উপর সেই নকশি কাঁথাটা বিছিয়ে দেওয়া হয়। সাজুর ইচ্ছা পূরণও হয়েছিল, অর্থাৎ নকশি কাঁথাটা তার কবরের উপর বিছিয়ে দেওয়া হয়েছিল। গ্রামের মানুষ দেখেছে এক যুবককে সাজুর সেলাই করা সেই নকশি কাঁথাটা গায়ে জড়িয়ে কবরের উপর মৃত পড়ে থাকতে। আগের দিন রাতে গ্রামের লোক শুনেছে বাঁশির করুণ সুর। সেই যুবকই রূপাই। প্রকৃতপক্ষে মাঠে সাজুর কবর এবং কবরের উপর বিছিয়ে দেওয়া নকশি কাঁথা গায়ে জড়িয়ে মরে পড়ে থাকা রূপাইয়ের বিরহ কাব্য নকশি কাঁথার মাঠ, সেই থেকে মাঠটিরও নাম হয় নকশি কাঁথার মাঠ। দীর্ঘদিন ধরে যাদের এমন ব্যথা বুকের মধ্যে লুকানো আছে, তাদের সেই বিরহ ব্যথা বাংলাদেশের কোনো কবি লিখে রাখেননি এবং সেই ব্যথাকে কবির পক্ষেও জানানো সম্ভব নয়। রূপাই সাজুর কাহিনীর মতো অনেক কাহিনী বাংলার লোকজীবনে নিয়ত জন্ম নেয়। মাটির কাছাকাছি থেকে সাধারণ নারী পুরুষের জীবনের সেই সত্যকে প্রতিষ্ঠার জন্য কবি মাটিতে কান পেতে থাকেন।
কবি বলেছেন, বৃন্দাবনে রাধাকৃষ্ণের প্রেম বিরহের লীলাখেলা অজানা নয়। এমনকি রাজা ও মুসলমান সম্রাটদের সুখ দুঃখ নিয়ে কথা বা আখ্যান রচিত হয়েছে অনেক। কিন্তু গ্রামের মধ্যে বিচ্ছিন্ন দুই মাসতুতো ভাই বোনের বিরহের কথা স্পষ্ট করে বোঝা যায় না। কবির পক্ষেও সে ব্যথা ফুটিয়ে তোলা অসম্ভব, কারণ বাঁশির সুর সম্পর্কে অভিজ্ঞতা কবির নেই। পল্লীর কূলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধো বোঝা যায় আধো নাহি বোঝা যায়। তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল, কি করিয়া আমি দেখাইব তাহা, কোথা পাব সে বোল। এ ভাই বোনগুলো বলতে রূপাই আর সাজুকে বোঝানো হয়েছে। পাশাপাশি গ্রামে থাকে দুই মাসতুতো ভাই বোন রূপাই আর সাজু। তাদের পারস্পরিক প্রেম সম্পর্ক হয়। সাজুকে দেখতে না পেলে অস্থির হয়ে উঠত রূপাই। তাই সুযোগ পেলেই কোনো না কোনো উপহার সে নিয়ে যেত প্রেমিকা সাজুর জন্য। কিন্তু তাদের এই সম্পর্ক পাড়ায় জানাজানি হতেই শুরু হয়ে যায় কানাকানি। তখন সাজুর বাড়িতে যাওয়া বন্ধ হয় রূপাইয়ের। সাজুর মা একদিন রূপাইকে তাদের বাড়িতে যেতে নিষেধ করে আর সাজুকে আটক করে রাখে। সেই যন্ত্রণা রূপাই সহ্য করতে পারে না। বাড়ি ফিরে পরের দিন রাতে নিজের প্রিয় বাঁশিটিতে সেই বিচ্ছেদ যন্ত্রণাকে মূর্ত করে তুলে বাঁশির সুরে। একান্ত ব্যক্তিগত সেই বেদনার যন্ত্রণাকে ভোলার জন্য রূপাই নিজের বাঁশিটি নিয়ে সুরের মূর্ছনায় কষ্টকে প্রকাশ করে। সে যন্ত্রণা কবির পক্ষে ভাষায় যথাযথ প্রকাশ করা সম্ভব নয়। একমাত্র ভুক্তভোগী সেই যন্ত্রণাকে ভালোভাবে বুঝতে পারবে। সে বনবিহগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই, বেধের সায়ক বুকে বিঁধিয়াছে, জানে তার বেদনাই। বাজায় রূপাই বাঁশিটি বাজায় মনের মতন করে, যে ব্যথা সে বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে।
বনের পাখি সাধারণভাবে মুক্ত, স্বাধীনভাবে সে চলাফেরা করে, উড়ে বেড়ায়। যেহেতু সে স্বাধীন, সে কারণে তার যন্ত্রণাও নেই। সে কারণে কবি জানান তার বেদনার ভাষা নেই। রূপাই আর সাজু তেমন একে অন্যের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে। বেদ অর্থাৎ শিকারীজীবী মানুষ শিকারকে ঘায়েল করতে তীক্ষ্ণ শর বা তীর ব্যবহার করে। সায়ক মানে তীর। সেই তীর যে পাখির বুকে বিঁধেছে সেই বুঝবে যন্ত্রণার তীব্রতা ও কষ্ট। রূপাই আর সাজু একে অন্যের সাথে নিবিড়ভাবে জড়িয়ে। তীর বেঁধা পাখির যন্ত্রণা যেমন বাইরে থেকে বোঝা যায় না, তেমনি রূপাইয়ের যন্ত্রণাও বাইরে থেকে বোঝা যাবে না। বাঁশির সুরমূর্ছনায় সে ব্যথা ছড়িয়ে পড়ে। বিরহী রূপাই সাজুর প্রেমের বিচ্ছেদ যন্ত্রণা যার বুকে, বাঁশির সুরে সেই যন্ত্রণাকে ফুটিয়ে তুলেছে। ব্যথার বাঁশি পদ্যাংশটি এখানেই শেষ হলো। পদ্যাংশটির সহজ ব্যাখ্যা করলাম। ধন্যবাদ।